পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে দশ দূতাবাসের আটত্রিশ কর্মকর্তার তথ্য চাইল দুদক। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা সহ দশ দেশে থাকা বাংলাদেশের দূতাবাসের আটত্রিশ কর্মকর্তা কর্মচারীর তথ্য চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এসব অভিযোগ দুর্নীতি নাকি অডিট অবজেকশন তা নিশ্চিত হওয়ার পর এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় দুদককে সহায়তা করবে বলে জানিয়েছে উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা বলেন। এর আগে গতকাল মঙ্গলবার দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা এক থেকে এ চিঠি পাঠানো হয়েছে বলে সংস্থাটির এক কর্মকর্তা নিশ্চিত করেছেন। দুদকের পাঠানো চিঠিতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা ছাড়াও সৌদি আরব, চীন, দুবাই, ইতালি, সুইজারল্যান্ড, ফিলিপাইনস্থ বাংলাদেশি দূতাবাস বা হাইকমিশনে কর্মরত রাষ্ট্রদূত, হেড অব চ্যান্সেলর বা প্রধান কনস্যুলার, মন্ত্রণালয়ের সচিব ও অন্যান্য সুনির্দিষ্ট আটত্রিশ কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগের অনুসন্ধান চলমান থাকার কথা বলা হয়েছে। অভিযোগের বিষয়ে ওই সকল কর্মকর্তাদের বর্তমান কর্মস্থল, পদবি, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা আগামী দশ সেপ্টেম্বরের মধ্যে সরবরাহ করতে অনুরোধ জানানো হয় চিঠিতে। কর্মকর্তাদের দুই হাজার ষোলো থেকে সতেরো অর্থবছর পূর্বের কর্মস্থল, দায়িত্বপ্রাপ্ত শাখা ও তৎকালীন সময়ে পদবি, বর্তমান তাদের কর্মস্থল, পদবি, স্থায়ী ও বর্তমান ঠিকানা চাওয়া হয়েছে। কয়েকটি মিশন থেকে রাষ্ট্রদূতের ফেরত আসতে বলা হয়েছে। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, চুক্তিভিত্তিক যারা ছিলেন তাদের সবাইকে রিকল করা হয়েছে। তাদের মধ্যে তিনজন অ্যাডমিন ক্যাডারের সাবেক কর্মকর্তা, গতকাল তাদের চুক্তি বাতিল করে দেওয়া হয়েছে। বাকিদের আমরা চার সপ্তাহ সময় দিয়েছিলাম, তারা সবাই চলে আসবেন। রিপ্লেসমেন্টে কিছুটা সময় লাগবে, হুট করে তো হবে না, এটা ভেবেচিন্তে দিতে হবে অভিজ্ঞ যারা আছেন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা সহ দশ দেশে বাংলাদেশ দূতাবাসের আটত্রিশ কর্মকর্তা কর্মচারী তথ্য চেয়েছে দুর্নীতি দমন কমিশনের দুদক। এ বিষয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, এটা আজকের পত্রিকায় আমি প্রথম দেখলাম। এখানে কিছু কনফিউশন থাকতে পারে, সেগুলো আমরা দূর করব। অডিট অবজেকশন এবং দুর্নীতি এক জিনিস না। একটি ছোট উদাহরণ দেই, আমি দায়িত্বে থাকাকালীন কলকাতা মিশনের একটি গাড়ি কেনা হয়, এর চেয়ে অনেক ছোট গাড়ি দিল্লিতে কম দামে কেনা গেছে। অ্যাডভান্স দেওয়া হয়েছে এজেন্টকে, এজেন্ট মানে দালাল, আসলে গাড়ির কোম্পানি এজেন্ট ওরা। অভিযোগ এসেছে যে দালালকে দেওয়া হয়েছে চার লাখ টাকা, সেটা আদায়যোগ্য। অবজেকশনটা আমার বিরুদ্ধে, এটা আমি কেন দিলাম, আমার কাছে থেকে নাকি এ টাকা আদায়যোগ্য হবে। মিশন অডিটের ডিজিকে বললাম গাড়ি কিনতে হলে বুকিং দিতে হয়, সেজন্য আগাম কিছু টাকা দিতে হয়। অডিট অবজেকশন অনেক সময় এরকম হয়, সেগুলোকে দুর্নীতি হিসেবে দেখা হচ্ছে কিনা দেখতে হবে, কারণ অভিযোগের ধরন দেখে মনে হচ্ছে এগুলো অনেকগুলো অডিট অবজেকশনের ফলাফল। অডিট অবজেকশন আর দুর্নীতি এক জিনিস নয়, আমরা দেখব। দুদককে সহযোগিতা করার বিষয়ে তিনি বললেন, সহযোগিতা অবশ্যই করব, আমরা তো চাই না কোনো দুর্নীতি হোক, কাজেই যেটুকু সহযোগিতা চাইবে আমরা করব। দেখতে হবে দুর্নীতি হয়েছে কিনা, সেটা দেখে সেভাবে সহযোগিতা করব। এ বিষয়ে কিছুটা ভুল বোঝাবুঝি হয়েছে কিনা এমন প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভুল বোঝাবুঝির অবকাশ আছে বলে আমার মনে হয় না, তবে আমি নিশ্চিত করে কিছু বলবো না যতক্ষণ প্রতিটা কেস আমি ডিটেলস দেখব। অনেকে অতি উৎসাহিত হয়ে অনেকের বিরুদ্ধে মামলা করছেন, এটি তেমন কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, এটা হতেই পারে, সবসময় হয়, এটা নিয়ে খুব বেশি দুশ্চিন্তার কিছু নেই।